আচ্ছা
ওই কি ওই প্রকৃতি দেবো
বীরবল কাটবো এনতে যাইব ওইন্দা কাল যাইন্দা আইছি সুলাই বাড়ি কোনে বা খাই।
আচ্ছা, এটা কও।
এই যে ডাব পাড়তে উঠতে গেছে জাহিদ, ছোট গাছ যদিও চুরি না, এটা আমাও গাছ। জাহিদের উড়াইছি গাছে বাইক না।
সামনে অনুভূতিটা কি দিকানো
শাওন ডাব খাওয়ানোর লেগে প্রস্তুত, সাহেব কাকাও আছে।
জন্টিস অনেক
এই দ্রুত কর, দ্রুত কর। ওই গাছে উঠানোর লেগে খুবই এক্সপার্ট, গাছে উঠতে পারে ভালো। এই রে আল্লাহ কি হাল আছে। হ্যাঁ ভিডিও তো করি তা তো আমায় পার মা শাওন,
লোকজন আসার আগেই
লোকজন আসার আগে তাহলে নাইলে আবার দেওয়া লাগবে মানুষের।
ধরা খেলে গাছেতে বান্ধে দেবো, গাছের লাগে।
ধরা না গাছ আমাগো, গাছ আমাগো, কিন্তু
হ্যাঁ
না দাদু
কই যায় এখান কিরবে
আমি খুব দে
কোপ দিলে পর্ব পরে ভাই, আগে তুই সিরিয়াল আইতে পারবি।
আনা বা কাটতে অনুভূতি কি?
পি সুদা গাইতে লাইতেছে, দেখ যা যান এই লন। আর ওইটা বার,
দাও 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 স্যার দাও।
ওইটা বার, ওইটা বার।
নারকেল পাড়া শেষ, তাইলে ও গাছের তো নামুক, তাইলে নামুক নামুক।
আচ্ছা নাম ওকা। আরে ওইটা পারতে কোন লাগে, মোসো দে, মোসো দে।
টান টান।
এই যে ডাব,
কচি ডাবগুলা কিন্তু সেই স্বাদ নারকেল।
এই যে আমাদের আমার আমার দরজা একটা ডাব কি
হ্যাঁ ভিডিও
ক্যামেরা
এই একটা উমা একটা পারছে।
নামতে আছে গাছের তো না,
এখন নাম তো আছে জাহিদ, তার তো নামও জাহিদ
তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামো।
আমরা দুধ দেই
না, দৌড় দিমু কেন,
গাছের মালিক সন্ধান পাইলে কিন্তু খবর আছে।
গাছের মালিক তো আমি মিয়া।
গাছের মালিক তুমি।
হ্যাঁ আসো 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 তা তো মাই, তাই আমরা চলে যাইতেছি ডাব নিয়া। আমার নিজেরা যদি না দেয় তাহলে ভালো লাগলো না বিষয়টা। এই যে ডাব নিয়ে যাইতেছি আমরা, কি রে ওইটা ফাইতে আছে।
তাহলে আমরা গোপন
একটু দাও, আমি একটু টানি,
আমার দাঁত মজা কই না
এই
আমি লই মোবাইল দিয়ে দাও ভিডিও। এই যে ডাব, এই যে
হ্যাঁ ফোন আমি কি কই, লোক বাড়ান যাইব না ভাই, আমরা চারজনে চারটে খাই একটা বাড়ি লিয়ে যান গা পিস দেই বুঝ না কেউ দেখান যাবো না কোনো দেন, ফালতু লোক বাড়াইতে যাই তাহলে নিজেরও খাইতে পারবো না।
না, লোক বানান যাবে না।
তোরা কি আর চুরি করছিস? আমি এখন চুরি করেছি।
না তুমি আসি।
এই চুরি আইসিস পরে চুরি বলতে কি এইটার মালিক কইলাম কি আমি, এই কিন্তু এখন মালিক পেয়ে কইতাছো খাইতে যাই।
এই যে একজন আছে তাই ভাই আমি,
বিশিষ্ট দাসা বিশিষ্ট লোক।
সরি লিডার কে শাওন আমার
হ্যাঁ এই তিনজন এই শান মামায় দুই মাস বাইকটা আসলে কোনো চুরি হয় নাই। এই বাইকটা এসে আবার ডাব চুরি শুরু। এই মূর্খাও ধরতে গেছিল, পারে না ধরতে, এক পিড়িও ফাত্তারি নাই।
একটা স্ত্রী না একটা ছবি ঠিক আছে।
ক্যামেরা আছে না,
ক্যামেরা ভিডিও
সেই সাপ এ জঙ্গলে শোনো, জঙ্গলে যে জায়গায় যে গায়ে খুঁজেও না হয়
বিশ্রাম হলো।
হুম তাইলে কাটো,
দাঁড়ান
খেয়ে দাও এই জায়গায়।
শুন,
ঠিক আছে, খাইয়ে দেন না, কাটো না।
এটা ফাঁক করেন, এটা ফাঁক করতে পারি না।
একটা থো আচ্ছা, এটা থুইলাম।
ওই ডান্ডি লাগতো, ডান্ডি লাগতো।
আচ্ছা এটা থুইলাম, আচ্ছা এটা কেটে একজন দিই। বাবু গায়ে দিস না ভাই, কোপ টোপ।
একটু উঠা দেন।
ইস কি আমি আমি গায়ে দিছিস দেখি আইসা শুদ্ধ ঢুকা দিস যাই দারে দেওয়া এটা থাক,
না
না
তা দিয়ে আমি কেটে দিই।
তোমার তো আমি ভালো করতে পারি
ডাব হয়েছে রে, এটা ডাব ঠিক না? এর আগের বার এমনই তো বললাম, হ্যাঁ জুন হয়ে গেল না, মনে আছে?
এই যে ডাব অনেক কদিন পর অনেক কদিন পর চুরি চামারি কথা হবে।
কই ক্যামেরা চলতে আছে? দে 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 দে, ইস
কি না না
বাতি হয়েছে,
দে দে, না বাতি না,
বাতি হয় না সেই এগুলো হচ্ছে ভালোই মজা হইব টেস্ট।
না তার বাইরে তো মিষ্টি তো ভালোই।
একটা কোপ দিয়ে দাও ওস্তাদ। ওস্তাদ দাঁড়া, কিন্তু তো একটা শক্ত একটা নরম বললাম না, বাহ বাহ। এই নদীতে বলবি খালি
এটা
তার বাইরে দাও, তার বাইরে।
এটা হইল গিয়া একটা আছিল এটা। হুম হয়েছে, কোপ হয়ে গেছে, তাতে দে দাও দে, ঠিক মতো আছে তোরটা।
ওই যেটা শক্ত যেটা বাঁচে নিয়ে ভালো তো কিছু
এটাই তো নিতে তো পারে।
পানি অল্প, পানি বেশি না।
তবে আইসা ছোট না, আইসা ছোট না,
হুম দেখছো আমারটা কাছে আমারটা কোনো পড়ে না।
খাই না মই দেখাইলে নদীতে পারে।
শান মামাই খাইছে,
তুই যাবে কি
না আমি কয়েকদিন খাইছি
শান মামাই খাইছে।
নুনা লাগে কা?
আমারটা লাগছে মিষ্টি।
কালকে আড়াবইতে করে খেলাম সেই মিষ্টি না,
কোনতে হালার
ভাই বেটা
মনতে ডাব কোড়ুক কোড়ুক ডা ভালা ভালা তুই
হালার
আর তোর ভাই বলতে না
আমি যদি কোথায় কোনে আর আশিকা কোন একটু বিকতে
কো খালি দিন আলো ওনে ওই যে ওই ইয়াতে আছে না যে ইউনিসেফ ডাব গাছটা, এটা একটা ছোট একটা সিউন গাছ আছে না, আরেকটা কইছে রে
বলো মানে যে ডাব হয়েছে নি কেউ যায় না, আমরা জানি। কাট
এনে
এই কি ধনে এই আড়ি আড়ি হইছে কটা সাইডে ডাব হইছে।
ওই কোপ দে কোপ দে,
কি এনে বলে
ওই একটু কিটু
জীবনে কই করতে না
কেউ ওই জানতো না যে ডাব হয়েছে নাকি।
কি কব দিছিস আর ডুয়াবি কোনটা
হুম।
শাওন মামু এটা কম শুধু
পানি তো ভালোই হয়েছে এগুলোর ভিতরে।
মাইপে খালি কটাইব জগগুলো খাইলাম না রে।
কিডা মারুফ
হুম
যেটা জিনিস একবার খাওয়া লাগবে তবে
ইউটিউবে আপলোড দিলে তো মারুফে দেখে লাগবো।
এই তাই ভাই
হুম
ইউটিউবে আপলোড দিলে তো মারুফে দেখে
দেখ, এই যে সোলের লিডার আমাকে, ওই যে ওই যে এই যে এইটা সোলের লিডার,
আচ্ছা জানি না আমি।
আমি বাস নামাজ পড়ি,
আর নামাজ পড়ে।
এই যে সোলের লিডার শাওন হাওলাদার,
ধরে এটা কাটো, এটা খুব দাও।
বাস নামাজ পড়ি।
আর এসে সোলের ছোট লিডার। আর তাই ভাই আছে চুরি চুরি করে কম।
ইউটিউবার, বিশটি ইউটিউবার
আর আমি হইছে আমি কোনো চুরি করি না জীবনে, না আমার জীবনে আমি কোনো চুরি করি নাই। এই যে লিডার চোরের,
এটা বাতি হয়ে গেছে রে,
না এইভাবে অপমান করো না।
পাঁচ তো নামাজ পড়ি। তুই যা কইছস আমার এই দেখ, এটা ডাকলা দেখা
সবাই নাইকেল শেষ। হ্যাঁ কিন্তু কিন্তু
হ্যাঁ, এটা খুব ভালো হয়েছে।
ভিতরে।
তাইব ভাই ডন শ্বাস করতে হয় না। তাইব ভাই দেখো
না আমি উড়া দিই, এটা দেখাই পারবো না।
এটা বাতি হয়ে গেছে।
হুম, বাতি হয়েছে না?
সবাই খাওয়া শেষ, কিন্তু তাইব ভাই শেষ করতে পারলো না, কারণ তাইব ভাই ভালো পারে খাইতে লেগা।
না বেশি না, আয় রে কোপ দিলে হবে কোন দেখো আমার দেখা
ওই ওর তুমি এক করবো না।
আমার বউরা লাগে কত কত কথা বলতে পারছি কি সিরিয়াল লাগে। ক্যামেরা ক্যামেরা বালা বাস তুই এটা কি রকম কি জানিস?
আমাকে এলাকার মাঝে দেয়, হের ভিডিও আমাকে এলাকার মাঝে দেয়।
আসো অনেকের বুড়া বুড়া রাখো, হে মেয়ে খাওগা। ও আমি ছবি উঠাইতেছি
হ্যাঁ দেয় ঠিক মতো হয়েছে রে, না মোটামুটি।
হুম, এটাই শেষ হাত
সেই সাথ লিডারে সবাই উঠা দিতে আছে।
আর দুইটা দুইটা বয়সের মধ্যে কে বাড়াতে বেশি।
হয়েছে।